হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা S S C result সবার আগে দেখতে পারবেন। তো প্রথম আপনারা গুগল ক্রোমে যাবেন, তারপর গুগল ক্রোমে যেয়ে লিখবেন S S C result দুই হাজার চব্বিশ। এটা লেখার পর তারপর সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের কাছে সর্বপ্রথম যেই ওয়েবসাইটটি আসবে যে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এই ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার সামনে একটা ইন্টারফেস শো করবে। তো তারপর আপনি কি করবেন, উপরের যে এক্সামিনেশন অপশন আছে এক্সামিনেশন অপশনে ক্লিক করবেন। দেখবেন লেখা আছে এসএসসি দাখিল, তো এটা সিলেক্ট করবেন। তারপর ইয়ার দিবেন দুই হাজার চব্বিশ, তারপর কোন বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা সিলেক্ট করবেন। তারপর রোল নং দিবেন, আপনার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার আছে সেই রোল নাম্বারটা দিবেন, আপনার অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বার আছে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন।
তারপর যে পয়েন্ট দুইটা আসবে পয়েন্ট দুইটা যোগ করে সাবমিট দিবেন, আপনি সবার আগে আপনার রেজাল্ট দেখতে পারবেন।